বধু রবীন্দ্রনাথ ঠাকুর বেলা যে পড়ে এলো জল কে চল পুরনো সেই সুরে কে যেন ডাকে দূরে কোথা সে ছায়া সখী কোথা সে জল কোথা সে বাঁধা ঘাট অশথ তল ছিলাম আনমনে একেলা গৃহকোণে কে যেন রে জলকে শিলো এ কাখে পথ সে করে ধুধু ডাহিনে বাঁশবন হেলায়ে শাখা দিঘির কালো জলে সাঁঝের আলো ঝলে দুধারে ঘন বন ছায়ায়ে ঢাকা গভীর থির নীরে ভাসিয়া যায় ধীরে পিকুকুহরে তীরে অমিও মাখা পথে আসিতে ফিরে আধার তরু সিরে সহসা দেখি চাঁদ আকাশে আঁকা তুঠি আছে প্রাচীর টুটি সেখানে ছুটিতাম সকালে উঠি শরতে ধরা তল শিশিরে ঝলমল করবি থল থল রয়েছে ফুটি প্রাচীর বেয়ে বেয়ে সবুজে ফেলেছে বেগুনি ফুলে ভরা লতিকা দুটি ফাটলে দিয়ে আঁখি আড়ালে বসে থাকি আঁচল পদতলে পড়েছে লুটি মাঠের পরে মাঠ মাঠের শেষে সুদূর গ্রাম খানি আকাশে মেশে এ ধারে পুরাতন শ্যামল তালবন বন সঘন সারি দিয়ে দাঁড়ায় ঘেঁষে বাঁধের জলরেখা ঝলসে যায় দেখা জটলা করে তীরে রাখা এসে চলেছে পথখানি কোথায় নাহি জানি কে জানে কত শত নতুন দেশে হায়েরে রাজধানী পাশানো কায়া বিরাট মুঠি তলে চাপিছে দৃঢ় বলে ব্যাকুল বালিকারে নাহি কো মায়া কোথা সে খোলা মাঠ উদার পদ খাট পাখির গান কই বনের ছায়া কে যেন চারিদিকে দাঁড়ায়ে আছে খুলিতে নারী মন শুনিবে পাছে থায়ে বৃথা কাঁদা দেয়ালে পেয়ে বাঁধা কাঁদন ফিরে আসে আপন কাছে আমার আখি জল কেহ না বোঝে অবাক হয়ে সবে কারণ খোঁজে কিছুতে নাহি তোষ এ তো ভীষণ দোষ গ্রাম্য বালিকার বোঝে স্বজন প্রতিবেশী এত যে মেশামেশি ও কেন কোনে বসে নয়ন বোঝে কেহ বা দেখে মুখ কেহ বা দেহ কেহ বা ভালো বলে বলে না কেহ ফুলের মালা গাছি বিকাতে আসি আছি পর করে সবে করে না স্নেহ সবার মাঝে আমি ফিরি একেলা কেমন করে কাটে সারাটা বেলা ইটের পরে ইট মাঝে মানুষ কিট নাইকো ভালোবাসা নাইকো খেলা কোথায় আছো তুমি কোথায় মাও গো কেমনে ভুলে তুই আছিস এগো উঠিলে নবশি ছাদের পরে বসি আর কিরূপ কথা বলিবি না গো হৃদয়ে বেদনায় শূন্য বিছানায় বুঝি মা আখি জলে রজনী জাগো কুসুম তুলি লয়ে প্রভাতে শিবালয়ে প্রবাসী তনায়ার কুশল মাগ হেথায় ওঠে চাঁদ ছাদের পারে প্রবেশ মাগে আলো ঘরের দারে আমারে খুঁজিতে সে ফিরিছে দেশে দেশে যেন সে ভালোবেসে চাহে আমারে নিমেষ স্তরে তাই আপনা ভুলি ব্যাকুল ছুটি যাই দুয়ার খুলি অমনি চারিধারে নয়নুকি মারে শাসন ছুটে আসে ঝটিকা তুলি দেবে না ভালোবাসা দেবে না আলো সদাই মনে হয় আধার ছায়াময় দিঘির সেই জল শীতল কালো তাহারি কোলে গিয়ে মরণ ভালো ডাকলো ডাক তোরা বলল বল বেলা যে পড়ে এলো জলকে চল কবে পড়িবে বেলা ফুরাবে সব খেলা নিবাবে সব জ্বালা শীতল জল জানিস যদি কেহ আমায় বল